নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি তখন এতটা ছোট নয় যে কিছু বুঝি না, আবার এতটা বড় নয় যে সব কিছু বুঝে একাকার করে ফেলেছি। পড়তাম ক্লাস 4 কি 5-এ। থাকতাম চট্টগ্রামের দেওয়ানহাটে। আমাদের বাসা ছিল পাঁচতলা। খুব ছোটোবেলা থেকেই এইখানেই থাকতাম আমরা। দেওয়ানহাট যে জায়গাটিতে আমরা সেখানে থাকতাম, ওই এলাকাতে অনেক আগে একটা বিশাল দিঘি ছিল, লোকমুখে শুনেছি। চট্টগ্রামের মানুষরা অনেকেই এই কথা জেনে থাকবেন, তবে সেটা কোনো সমস্যা ছিল না। ওই এলাকাটা প্রচুর ঘনবসতিপূর্ণ এলাকা। আমাদের ছিল 2 বেডের বাসা। এক বেড আব্বু আম্মু, আর আরেকটিতে থাকতো আমার আপু আর তার ছোট খালা। আমি ছিলাম পরিবারের সবচেয়ে ছোট মানুষ, তাই আমাকে থাকতে হতো ড্রয়িং রুমে ডিভানের বিছানা করে। এক রাতে গরমকাল, আমি জানলা খুলে ঘুমাচ্ছিলাম। আমার রুমে ছিল একটা ডিম লাইট নীল রঙের। হঠাৎ রাত 2টা কি 3টা এমন সময় ঘুমটা আমার ভেঙে যায়। সময়ের ব্যাপারটা আমার কাছে তখন সেই অবস্থায় গুরুত্বপূর্ণ ছিল না, তাই খেয়াল করে রাখিনি। আমার ঘুম থেকে উঠে দেখলাম সোফার উপরে একজন মহিলা শুয়ে আছে এবং মহিলাটি চুল আঁচড়াচ্ছে। মহিলাটার বর্ণনা মোটামুটি এইরকম, চেহারার স্পষ্ট নয়। অবশ্য আমি অতটা খেয়াল করে দেখছিলাম তাও নয়। লম্বা লম্বা চুল, আঁচড়ানোর সময়ে চুলটা সোফা থেকে নিচে পর্যন্ত গিয়ে ঠেকেছিল। আমাদের সোফাটা বসার স্থানভূমি থেকে প্রায় 1.5 ফুট উপরে। শুয়েছিল সোজা হয়ে, একপাশে চুল ছড়ানো, ফ্যানের বাতাসে কিছু চুল বাতাসে উড়ছে। পরনে নীল রঙের শাড়ি, হয়তো সেটা নীল দেখাচ্ছিল ডিম লাইটের আলোতেই। আমি এইসব ব্যাপার লক্ষ্য করলাম।
লক্ষ্য করলাম বলতে এটা এমনিতেও নজরে চলে আসে। আমি ব্যাপারটা নিয়ে কোনো রকম বিচলিত হইনি ওই মুহূর্তে, কারণ ঠিক সেই মুহূর্তে আমার মনে হয়েছিল এটা আমার খালামণি। রাতের বেলায় হয়তো ঘুম আসে না, তাই আমার রুমে এসে শুয়ে আছে। আমার একটা অভ্যাস বা বদ অভ্যাসও বলতে পারেন, সেটা হলো রাতে ঘুম ভাঙলে আমি ওয়াশরুমে গিয়ে হালকা হয়ে আসতাম। তো আমি মহিলার দিকে নজর না দিয়ে আমার কাজ আমি করে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খেয়ে সেই বোতলটা আলসেমি করে ফ্রিজে না রেখেই রেখেছিলাম ফ্রিজের পাশে টেবিলে। পানি খেয়ে আমি আমার রুমে ঘুমাতে চলে এসেছি। তখন ওই জিনিসটা চুল আঁচড়াচ্ছিল। আমার মাথায় তখন কিছুই খেলা করেনি। আমি শুধু ওইটাকে আমার খালামণি ভেবে খুব স্বাভাবিক চিন্তাভাবনাই করছিলাম। রুমে ঢুকে খুব স্বাভাবিকভাবেই তার দিকে ভালো করে না তাকিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি এখানে কি করেন? উনিও খুব স্বাভাবিকভাবে তবে ক্ষীণ কণ্ঠে, সেটা আমার খালার কণ্ঠ নয়, বললেন, কিছু না, এমনি শুয়ে আছি। আমি কণ্ঠের ব্যাপারটা পাত্তা দিলাম না, কারণ তখন আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আমি ঘুমাতে চলে গেলাম। খুব ভোরে আমার ঘুম ভাঙল সেদিন, এবং সাথে সাথেই মাথার মাঝে ঝড়ের বেগে কিছু ব্যাপার খেলে গেল। আমাদের বাসার চারিপাশে ছিল অনেক লোহার কারখানা, তাই খুব সকাল সকাল সেখানে কাজ শুরু হয়ে যেত। আর আমার রুমটা বারান্দার সাথে থাকাতে সকালে ওই আওয়াজে ঘুমাতে পারতাম না। তাই আমি আমার রুমের দরজা ভিতর থেকে বন্ধ করেই ঘুমাতাম, যেটা সেদিনও করেছিলাম। এবং ঠিক তখনই মনে পড়ল যে আমি আমার রুমের দরজা খুলেই রাত্রিরে ওয়াশরুমে গিয়েছিলাম এবং এসে ঘুমানোর আগে সেই দরজা বন্ধ করেই ঘুমিয়েছিলাম। কিন্তু এই ব্যাপারগুলো ওই সময় আমার মাথায় কিছুই আসেনি।
আমি সাথে সাথে সোফার দিকে তাকালাম, দেখলাম সোফায় তো কেউই নেই। সাথে সাথে উঠলাম, দরজা বন্ধই। ভাবলাম রাত্রে আমি হয়তো কোনো বাজে স্বপ্ন দেখেছি। তখনও আমার ঘরে কেউই ঘুম থেকে ওঠেনি। আমি তাড়াতাড়ি স্বপ্নের ব্যাপারটা নিশ্চিত হওয়ার জন্য ফ্রিজের কাছে গেলাম। দেখলাম পানির বোতলটা সেখানে সেই অবস্থাতেই ছিল, রাত্রিরে যেই অবস্থায় রেখে আমি গিয়েছিলাম। আম্মুকে ডেকে তুললাম ভয়ে। চিৎকার শুনে খালাও উঠে গেল। আম্মুকে ঘটনাগুলো বললাম, আর খালা আমার সামনে এলো। তখন মনে পড়ল আমার খালামণির চুল ঘাড় পর্যন্ত, সেটা কখনোই সোফার উপর থেকে এত নিচে যাবে না। আমি আরও বেশি ভয় পেয়ে গেলাম। আম্মু আমার পুরো কথা শুনে দৌড়ে আমার রুমে গেল। সোফার পাশে পড়ে থাকতে দেখল একটা সাধারণ চিরুনি, যেটা আমাদের ঘরের নয়। ঘরের দরজা জানলা সবই পরখ করে দেখল, সবই স্বাভাবিক, ভিতর থেকে আটকানো। দিনটি ছিল শনিবার। দিনটির কথা মনে পড়লে এখনও গায়ে কাঁটা দিয়ে ওঠে। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।